এবার নারীরাই বিএনপির কপালে শনির দশা নিয়ে আসবেন। যে বিএনপি দিনের আলোকে প্রত্যেক দিন ভোটের প্রচারণা থেকে শুরু করে বিভিন্ন জায়গায় নারীদেরকে যেভাবে হেনস্থা করতেছে, এই নারীরাই বিএনপির ভবিষ্যৎ অন্ধকার করে দিবে। কেন ভাই? প্রতিদিন আমি এটা নিয়ে আলোচনা করি, কারণ আলোচনা করতে করা যেন আমার ইমানি দায়িত্ব হয়ে গিয়েছে, সতর্ক করা আপনাদেরকে। কারণ প্রত্যেক দিন বিভিন্ন জায়গায় আপনারা একই কাজ করতেছে, আমি আমার প্রতিবাদ চালিয়ে যাচ্ছি। আপনাদেরকে আবারও বলি, ভোট হচ্ছে সবার নাগরিক অধিকার এবং প্রচার প্রচারণা সবার গণতান্ত্রিক অধিকার। গণতান্ত্রিক, আপনারা আবার বুঝেন গণতান্ত্রিক, এটা আপনাদের মতো কোনো পরিবারতান্ত্রিক নয়। এখন সবাই সবার প্রার্থীর জন্য ভোট চাইবেন, মানে এদের গেমটা একবার আপনারা খেয়াল করেন। এরা নারীদেরকে ফ্যামিলি কার্ড দিবে আর স্টেজে বক্তব্য দিবে জামায়াত নারীদেরকে ঘরবন্দি করে রাখতেছে, জামাত নারীদেরকে ঘরবন্দি করে রাখবে, জামাত নারীদের অধিকার নষ্ট করতেছে। এটা হচ্ছে তাদের মূল প্রেমের বক্তব্য। এবার ব্যাকগ্রাউন্ডে তারা কি করতেছে, রাস্তাঘাটে নারীদেরকে তারা হেনস্থা করতেছে, আক্রমণ করতেছে, লাইতে যাচ্ছে, বিভিন্ন জায়গায় নির্বাচনী প্রচারণা বাধা দিচ্ছে। এবং প্রতিদিন কোথাও না কোথাও থেকে খবর আসতেছে বিএনপির নেতাকর্মী এবং ছাত্রদল বলেন, যুবদল বলেন, তাদের দ্বারাই কোথাও না কোথাও কোনো না কোনো নারী ধর্ষণের শিকার হচ্ছে গত কয়েকদিন ধরে, সেটা তো অলরেডি গ্রেপ্তারও হয়েছে। এবং সবচেয়ে ভয়ঙ্কর জায়গা দেখেন, তারা নারীদের অধিকার নিয়ে কথা বলে। ছাত্রদল কি করছে গাজীপুরে? ছুরিকাঘাতে নারীকে হত্যা করছে। চট্টগ্রাম মীরসরাইয়ে কি করছে, একটা সপ্তম শ্রেণীর একটা বাচ্চা মেয়েকে দলবদ্ধভাবে শেষ করে দিয়েছে ছাত্রদল। আজকে আমি যে এখন পর্যন্ত নিউজ আপনার ভিডিওটি তৈরি করতেছি, শুধু একদিনের ঘটনায় চার থেকে পাঁচ জায়গায় নারীদের উপর হেনস্থার হামলার ঘটনা ঘটেছে, কুষ্টিয়া, ঝালকাঠি আরও বিভিন্ন জায়গায়। তো কুষ্টিয়া এর আগেও আমির হামজার মায়ের উপরও আপনার আমির হামজার মাকে ভোটের প্রচারণায় গেলে হেনস্থা করে বিএনপির নেতাকর্মীরা। ঝালকাঠিতে কি ঘটেছে আপনাদেরকে তাদের সিস্টেমগুলো একটু বলি, তারা আসলে কি প্রক্রিয়ায় নারীদেরকে বাধা দিচ্ছে। ঝালকাঠি এক রাজাপুর কাঠালিয়া আসনে জামাত ইসলামী প্রার্থী ডক্টর ফয়জুল হকের দাঁড়িপাল্লা প্রতীকের প্রচারে মহিলা জামাত ইসলামী কর্মীদের বাধা দেওয়ার অভিযোগ রাজাপুর প্রেস ক্লাবের সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়।
সংবাদ সম্মেলনে উপজেলা মহিলা জামায়াতের কর্ম কর্মপরিষদ সদস্য খাদিজা বেগম মৌখিক বক্তব্য অভিযোগ করেন, সোমবার সকালে ঝালকাঠি রাজাপুর উপজেলায় আপনার সোগা আপনার শুক্তাগড় ইউনিয়নের ফিডিং এলাকায় তার নেতৃত্বে একদল জামাত সমর্থিত নারী দাঁড়িপাল্লা প্রতীকের প্রচারণা যান। এ সময় বিএনপি প্রার্থী রফিকুল ইসলাম জামালের পক্ষ প্রয়াত সাবেক উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক নাসির উদ্দিন আকনের বড় বোন মাজেদা বেগম মাজেদা বেগম প্রথমে তাদের বাধা সৃষ্টি করে। পরে তিনি মোবাইল ফোনে বিষয়টি জানালে ঝালকাঠি জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জহিরুল ইসলাম হক সোহেলের নেতৃত্বে উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক হাসান মোহাম্মদ নাজমুল হক চমন, নাসিম সাইফুল্লাহ সহ কয়েকজন স্থানীয় নেতা সেখানে গিয়ে প্রচারে বাধা সৃষ্টি করে। জামাত নারীরা অভিযোগ করেন, তারা সেখানে থেকে সরে পাশের এলাকায় গিয়ে প্রচার চালাতে চাইলে সেখানেও বাধা দেওয়া হয়। এ সময় বিএনপির নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দেন এবং বলেন, সোহেল ভাইয়ের এলাকায় এসব প্রচার চলবে না। সোহেল ভাইয়ের এলাকা মানে তার আব্বা এই এলাকায় কিন্না থুয়ে গেছে, এর আব্বা এলাকায় কিন্না থুয়ে গেছে, এখানে কি প্রচারণা চালাইতে পারবো না। কারণ কুকুরের স্বভাব জানেন, কুকুর কুকুরের জন্য সব এলাকায় তার নিজের সব জায়গায় ছুটে বেড়াতে। এদের অবস্থা হয়েছে এরকম, পুরো বাংলাদেশ এদের, এরা নারী অধিকার প্রতিষ্ঠাতা করবে নারীদেরকে বাধা দিয়ে। এবার মূল কথা আছে, যেখানে তারা ফ্রেমিং করে নারীদেরকে ঘরবন্দি করে রাখবে, অথচ জামায়াত কিন্তু নারীদেরকে ঘরবন্দি করে রাখে না। জামাতের ভালো ভালো জব সেক্টরে যেসব নারীরা কাজ করে, যত নারী কাজ করে, বিএনপি তার দশ ভাগের এক ভাগ নারীও কাজ করে না। এবং নারীরা যখন নির্বাচনী প্রচারণা বাইর হয় তাদেরকে এভাবে বাধা দিচ্ছে আর বলতেছে বিএনপি জামাত নারীদেরকে ঘরবন্দি করে রাখে। চিন্তা করুন কত বড় কুলাঙ্গের এরা।